হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Sharifa's Lifestyle-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি উপকরণ দিয়ে কিভাবে পাঁচটি ডিজাইনের ভিন্ন আইটেমের নাস্তা তৈরি করা যায়। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য তেল এবং পেঁয়াজ কুচি। তেল আর পেঁয়াজ কুচি একসাথে ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি বাঁধাকপি কুচি। এখানে আমি একটি বাঁধাকপি কুচি করে পানি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু আর গাজর। এখানে আমি দিয়েছি দুইটি গাজর এবং দুইটি আলু। গাজর আর আলু একসাথে গ্রেট করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো বাঁধাকপির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে লবণ ব্যবহার করব না, তাহলে পানি ছেড়ে দেবে। তো হালকা লবণ দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে বেশি লবণ দিলে পানি ছেড়ে দেবে। তারপর দিয়ে দিচ্ছি একটা চাট মশলা, এক টেবিল চামচ সয়া সস। এভাবে চুলাটা হাই হিটে রেখে খুব অল্প সময়ে ভেজে ঝরঝরে করে নামিয়ে নিতে হবে। তো শেষের দিকে এসে আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, আগে দিচ্ছি না, ঝালটা বেশি লেগে যাবে, এজন্য আমি শেষের দিকে কাঁচামরিচ দিয়েছি। তো এখন আমি এখানে আটা দিয়ে রুটি তৈরি করে নিয়েছি। তো প্রথমে একটা রুটি দিয়েছি, তারপরে সামান্য পরিমাণ পুর দিয়ে দিয়েছি, দিয়ে ত্রিকোণাকৃতির একটি শেপ দিয়ে নিয়েছি। তারপর ওপাশ থেকে ত্রিকোণাকৃতি করে কেটে এনে ভাঁজ দিয়ে চেপে চেপে দিয়েছি, তিন সাইড চেপে ফোল্ড করে দিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে রুটির দুপাশ থেকে কেটে ফিতার মতো তৈরি করে নিতে হবে। তো এভাবে অনেকগুলো ফিতাই তৈরি হবে। তারপরে যেখানে আমি ভাঁজ দিয়েছি ওখানে সামান্য পানি লাগিয়ে দেব। তো এখন যেটা করতে হবে, যে ফিতাটা বানিয়েছি এপাশ ওপাশ থেকে দু দুনো পাশ থেকে একবার এপাশ থেকে নিতে হবে, একবার ওপাশ থেকে নিতে হবে। এভাবে নিয়ে সম্পূর্ণ নাস্তাটা তৈরি করতে হবে। তো সবগুলো ফিতা নেওয়া হয়ে গেলে উল্টিয়ে আবার একটু পানি লাগিয়ে ফিতার যে অবশিষ্ট অংশটা এটা চেপে চেপে লাগিয়ে দিব। তারপর আরেকটি রুটি নিয়ে দুপাশ থেকে ভাঁজ করে দিয়েছি। ভাঁজ করে উল্টে নিয়ে পুর দিয়ে তিন পাশ ভালো করে ফোল্ড করে নিয়ে কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। এখন আরেকটি রুটি নিয়েছি, এটা আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপরে চেপে এক পাশ থেকে চেপে দিয়েছি। এখন ভিতরে পুর দিয়ে আবার মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি। এখানে ত্রিকোণাকৃতির বা ত্রিভুজ আকৃতির একটি পিঠা তৈরি হয়েছে। তো তা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এখন আবারও একটি রুটি চার ভাঁজ করে কেটে এক সাইডে পুর দিয়েছি, এক সাইড থেকে এক এক পাশে এনে চেপে দুই পাশ মুখটা ফোল্ড করে নিতে হবে। এভাবে ফোল্ড করা নিয়ে হয়ে গেলে নাস্তাটার দুনো পাশে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিতে হবে। তো এখানে আমি তিনটি নাস্তার ডিজাইন দেখিয়েছি, আর এখানে আছে বাকি দুটি নাস্তা। তো এটা আমি অফ ক্যামেরায় তৈরি করেছি। ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।